আমরা জিবি হাসপাতালের যে ওভারঅল পরিষেবা, সেটা সম্পর্কে ত্রিপুরার জনগণকে জানানোর জন্য এই আয়োজন। সার্বিক পরিষেবা সম্পর্কে আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর আমরা পরে দেব। এর আগে আমাদের দুটো গুরুত্বপূর্ণ department, neurology department এবং নিউরোসার্জারি ডিপার্টমেন্ট, এই দুই ডিপার্টমেন্ট শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত যে সমস্ত কাজকর্ম করছে এবং যে এই দুটো ডিপার্টমেন্টে যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে, সেগুলি সম্পর্কে ত্রিপুরাবাসীকে আপনাদের মাধ্যমে অবহিত করার জন্য আজকে আমরা আমাদের সঙ্গে রেখেছি ডক্টর আবিরলাল নাথ, উনি Assistant Professor, Department of Neurology এবং ডিপার্টমেন্টের আইসি এইচওডি। আর আমাদের সঙ্গে আছেন ডক্টর সিদ্ধা রেড্ডি, উনি নিউরোসার্জারি ডিপার্টমেন্টের কনসালটেন্ট নিউরোসার্জন এবং ইনচার্জ এইচওডি। আর আমাদের সঙ্গে আছেন আমাদের Deputy MS General Administration Doctor Kanak Chowdhury, Deputy MS RKS Doctor Abhijit Sarkar, আমাদের ডিডিও ডক্টর সুজিত রায়, আমাদের অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের এইচওডি ডক্টর সন্তোষ রিয়াং, আমাদের মেডিসিন ডিপার্টমেন্টের HOD professor doctor Arunava Dasgupta, আমাদের ট্রমা
ডিপার্টমেন্টকে ইনক্লুড করার জন্য। ডিপার্টমেন্টের ব্যাপারে বলার আগে আমি আর রেড্ডি স্যার সবসময় বলি, এটা Department of Neurology, Department of Neurosurgery ব্যাপার না। আমরা কালকেও কথা বলছিলাম যে it is always about neuroscience, মানে আমরা দুই ডিপার্টমেন্ট মিলে নিউরো সায়েন্স জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের ডিপার্টমেন্ট স্পেসিফিক্যালি নিউরোলজির ব্যাপারে যদি বলতে হয়, 31st May 2023-তে আমি জয়েন করেছিলাম, ডিপার্টমেন্ট শুরু করেছিলাম। আমরা স্টার্ট করেছিলাম ওপিডি সার্ভিসেস দিয়ে। আমাদের ওপিডি হলো সোমবার আর শুক্রবার। আর আমরা কিছু ডায়াগনস্টিক সার্ভিসেস দিয়ে শুরু করেছিলাম। কী কী ডায়াগনস্টিক সার্ভিসেস? প্রথম হলো আমাদের ডায়াগনস্টিক সার্ভিসেস যেগুলো শুরু করেছিলাম, একটা হলো আমাদের ইনপেশেন্টে সব ডিপার্টমেন্ট যেগুলো হেল্প হয়, অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে হেল্প হয়, নিউরোসার্জারি হেল্প হয়, মেডিসিনের প্রচুর পেশেন্ট আছে, পিডিয়াট্রিক্সে হেল্প হয়। এটা একটা ডায়াগনস্টিক সার্ভিস, এটা হলো NCV, nerve conduction test. Nerve conduction test আমরা শুরু করেছিলাম। তো nerve conduction test আমরা রেগুলারলি করছি। সব পেশেন্টদের nerve conduction test আমরা ফ্রিতে করছি। এখন অবধি last 1.5 ইয়ারের মধ্যে more than 500 to 600 NCV বলে এটাকে, এনসিভি টেস্ট আমরা করেছি। সঙ্গে সেম একটা টেস্ট আছে, ইএমজি টেস্ট, এটাও মেডিসিনের ডিপার্টমেন্টের অনেক হেল্প হয়, পিডিয়াট্রিক্স ডিপার্টমেন্টের হেল্প হয়, প্রচুর রেফারেন্স আছে। Muscle diseases rule out করার জন্য আমরা ইএমজি সার্ভিসেস শুরু করেছি। এটা আমরা বিনামূল্যেই সব পেশেন্টদের করছি, আইপিডি পেশেন্টদেরও করছি, ওপিডি পেশেন্টদেরও আমরা করছি।
अभी तक हमने 1700 ऑपरेशन किया, मोटा 1700 ऑपरेशन किया, पूरा मेजर ऑपरेशन है department surgery. Now अभी एक साल में हमारे डिपार्टमेंट में गवर्नमेंट ऑफ त्रिपुरा ने एक नया स्पाइन सर्जन को एक अपॉइंटमेंट दे दिया हमारे डिपार्टमेंट में। इसलिए हर Friday we are conducting a spine OPD, separate spine OPD, apart from neuro OPD on Tuesdays. So it is so for the people to, I mean, to utilize services on every Friday. There will be a dedicated spine OPD for spine patients on every Friday on Department of Surgery, and a spine surgeon is looking into that OPD. And number two is that हमारे डिपार्टमेंट ने, सीएम साहब बोल रहे हैं, हर बार बोल रहे हैं मीटिंग में, पेशेंट को बाहर भेजने के लिए कम करने के, रेफरल कम करने के लिए हर बार बोल रहे। So to meet that demand, we have equipped our department and we have minimized the number of patients referred to the higher centers. इसके लिए और भी कुछ सामान आना है, सामान सर को दे दिया। I think they are providing the equipment. Probably by next year, the number of cases referred to the centers from Delhi or Bangalore may come to minimal, maybe less than 10 or 20 per annum, if the government meets all the demands and they supply all the equipment to us in the, I mean, in the near future. And number three is that the Department of Neurosurgery will be starting a one more OT, I think with the help of orthopedics, probably starting from 2025 January, there will be two OTs. So the number of cases may be increased. So our workload will be, I mean, will be become more, and there are two surgeons, our wait list will come down.